জামুড়া যে আসলে জামুড়া যে এলাকাটি আসলে আমি গতকালকে আপনাদেরকে live এ দেখাচ্ছিলাম যে আসলে কি পরিমাণ পানি হয়েছিল, কিন্তু বর্তমানে আজকে সকালে পুরো জামুড়া আসলে পানির নিচে, প্রচুর পানি হয়েছে, যেটা বলার বাইরে। এটা ছিল জামুড়ার সড়ক, এখন এটা পানির নিচে, জামুড়া মানুষের যাতায়াত বন্ধ হয়ে গেছে, অনেকে ঘর বাড়ি ছেড়ে অন্যথায় আশ্রয়ের খোঁজে বের হচ্ছেন, সেটাই আমরা জানতে পেরেছি এবং দেখেছি। তো আসলে এখনো যে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, যদি এভাবে বৃষ্টি যদি হতে থাকে তাহলে পানি আরো বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। আসসালামু আলাইকুম। তো দেখতে পারতেছেন আসলে বর্তমান যে বন্যার পরিস্থিতি, এটা হচ্ছে ফেনী জেলা ফুলগাজী উপজেলা জামুড়া যে সড়কটি, আসলে জামুড়া যে সড়কটি সেটা পানির নিচে, আসলে লাখো মানুষ এখানে পানিবন্দী। তো এটা হচ্ছে মূলত যে জামুড়া যাওয়ার যে সড়কটি ছিল সেটাই সেটাই পানির নিচে এখন তলিয়ে আছে। তার ওই পাশে মানুষ কিছু কিছু কিছুক্ষণ আগে ঘর ছেড়ে অন্যথায় তাদের নিরাপদ আশ্রয়ের খোঁজে চলে গিয়েছে। তো এই পাশে যদি দেখায়, দেখেন পানি আর পানি, শুধু পানি। আসলে এত পরিমাণে পানি হয়েছে, আমি গতকালকে লাইভে আপনাদেরকে বলেছিলাম যে আসলে যদি বৃষ্টি যদি না থামে তাহলে পানি আরো বাড়বে, সেটাই আসলে হলো। তো আর আপনারা যারা ইতিমধ্যে লাইভে যোগদান করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে এই বন্যার সম্বন্ধে যত আপডেট খবর আছে সবই লাইভের মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে আসলে বন্যার বর্তমান পরিস্থিতি। ফেনী জেলায় আসলে দুই হাজার চব্বিশের বন্যার ঘা শুকাতে না শুকাতে আবার নতুন করে সম্মুখীন হলেন বন্যার। তো ফেনীবাসীর জন্য সবাই দোয়া করবেন। আসলে ফেনীবাসী এখন অনেক বিপদের মাধ্যমে তাদের দিনকাল পার করছে, সেটাই আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কি অবস্থা বর্তমানে। এখনো বৃষ্টি পড়তেছে, বৃষ্টি নন স্টপ ভাবে গত তিন দিন যে বৃষ্টি হয়েছে উজানের পানির ঢল নেমে গতকাল রাত্রে যে সিলোনিয়া নদীর যে বাঁধগুলো ছিল ফুলগাজী, তো সেগুলো আসলে কয়েকটি বাঁধ ভেঙে যাওয়ার কারণে আসলে আজকে যেই পানি বাড়তেছে, এখনো প্রচুর প্রচুর পরিমাণে পানি বাড়তেছে। গতকালকে পানি ছিল এই রাস্তার নিচে, আর আজকে দেখতে পারতেছেন রাস্তার উপর দিয়ে অনেকটুকু, ওইদিকে হাঁটু হাঁটু পানির উপরে, হাঁটুর উপরে পানি, তার ওই পাশে আরো বেশি। আমি যদি এই পাশটা দেখা দেখতে পারতেছেন এই পাশে পানি কতটুকু, তার ওই পাশে আরো বেশি। তো ওদিকে আমি ওদিকে যাওয়া যাচ্ছে না, কারণ পানির প্রচুর স্রোত। এই যে দেখতে পারতেছেন পানির প্রচুর স্রোত, ওদিকে যাওয়া যাচ্ছে না। তো ফেনীবাসীর জন্য সবাই দোয়া করবেন। আসলে ফেনীবাসী আবার সেই দুই হাজার চব্বিশের মতোই কি বন্যার সম্মুখীন হতে যাচ্ছে নাকি, সেটাই আসলে সবচেয়ে বড় বিষয়। এখন পর্যন্ত পানি অনেক বিপদসীমার উপর দিয়ে বইছে, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে হচ্ছে সিলোনিয়া নদী। আমার যে এখন যে ভিডিও যে সামনের দিকে মুখ আছে ওদিকে হচ্ছে সিলোনিয়া নদী, ওদিক থেকে পানিটা এদিকে প্রবাহিত হচ্ছে। এটা হচ্ছে জামুড়ার সুজাদিয়া মাদ্রাসা। তো এই পাশে এই পাশে হচ্ছে একটু নিচু, তাই এই পাশে পুরো যে এলাকাটা আছে এই পুরো এলাকাটাতে আসলে পুরো এলাকার মানুষ পানিবন্দী। তো এত পরিমাণে পানি হয়েছে যেটা বলার বাইরে। যদি সিলোনিয়া নদীর পানি আরো বাড়বে, যদি বৃষ্টি হয় তাহলে আরো সিলোনিয়া নদীর পানি বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। এই যে দেখতে পারতেছেন কি পরিমাণ পানি হয়েছে, এই যে দেখেন কি পরিমাণের পানি হয়েছে, শুধু চতুর্দিকে পানি আর পানি। যে গতকালকে যে গতকালকে যে আমি আসলে যে জায়গাটিতে লাইভ করেছিলাম, তা এটা হচ্ছে এই জায়গাটি দেখতে পারতেছেন। এই ঘরটি গতকালকের পানি ছিল ঘরের অনেক নিচে, কিন্তু আজকে ঘরের প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে পানি। তো এবারে মানে এত পরিমাণে পানি বাড়ছে এটা বলার বাহিরে।
তো এখনো বৃষ্টি হচ্ছে। তো আবহাওয়ার আবহাওয়ার খবর হিসাবে জানা গেল যে আরো বা তিন দিন বা দুই দিন বৃষ্টি হতে পারে। তো এমন তো অবস্থা যদি হয়ে থাকে তাহলে পানি আরো বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। তো বর্তমান পরিস্থিতি এটা আসলে জামুড়ার এটা হচ্ছে যে মূল যে মেইন সড়কটি সেটা হচ্ছে যে এই সড়ক এই সড়ক দিয়ে মানুষের যে যাতায়াত করতো সেটা আসলে বর্তমানে এখন বন্ধ হয়ে আছে। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন খবর পেতে চাইলে। আর আমি আপনাদেরকে সব সময় যে আপডেট যেই খবরগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সব সময় লাইভের মাধ্যমে। তো সেটাই আমি এখনো যে আমি লাইভে আছি সেটাই আমি আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, কি অবস্থা?
সুস্থ থাকবে। ওইদিকে দেখবি মারবি নাকি?
তো বৃষ্টি আস্তে আস্তে আরো বৃষ্টি বাড়তেছে। এখন আমি যখন আসছি তখন বৃষ্টি একটু কম ছিল, এখন আরো বৃষ্টি বেড়ে গেছে। তো আসলে আকাশেও প্রচুর মেঘ, যদি বৃষ্টি এভাবে যদি লেগে থাকে তাহলে পানি আরো বাড়বে। তো জানি না আসলে, আমি আপনাদেরকে দেখাবো যে পানি আরো কতটুকু যদি বাড়ে বা কমে সেটাও আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো তাহলে এখন এই পর্যন্ত, আবার লাইভে আমি ফিরে আসবো কিছুক্ষণ পরে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।